প্রাইভেট চালাবেন কিন্তু খরচ করবেন মাত্র 25,000। কথাটা কেন বললাম, সিট কিনতে পারছেন কয়টা সিট ভাই?
8 সিট ড্রাইভার সহ 8।
8 সিট গাড়ি। ইভেন আজকের ভিডিওতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা। বাট এখন যে গাড়িটা দেখাবো এই গাড়িটা কিন্তু
দেখেন, এটা হলো কি জানেন, অল্প তেলে মসমসা, এটা বড় কথা বলে না, কারণ এটা হলো, হ্যাঁ এটা ব্র্যান্ডটা ওরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটাও কিন্তু সেরা, তাই না?
এটা হলো মাত্র 25,000 টাকা আয়কর, আয়কর কম, কিন্তু আপনি ফ্যামিলি সবাইকে নিয়ে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন।
মাশাআল্লাহ।
8 জন বসা যায় ড্রাইভার সহ,
মানে আপনি যাবেন মামা, ট্যুর দিবেন, কিন্তু 5 সিটের গাড়ি আছে, ফ্যামিলি মেম্বার 6 জন 7 জন, যাইতে পারবেন না।
কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্য এই গাড়িটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমি যে গাড়িটা এখন দেখাবো সেটা হলো 2011 মডেলের টয়োটা পাসো সিটি বলা হয়, টয়োটা কোম্পানির পাসো সিটি। আচ্ছা, এটা ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, 1500 সিসি অল অপশন অটো, মাত্র মাত্র 25,000 টাকা আয়কর।
মানে আমি যদি
ইয়ারলি যে টিনটা, যেটা ভ্যাট গভর্নমেন্ট ট্যাক্স, সেটা মাত্র 25,000 টাকা।
মানে একটা জি জি জি,
এই 25,000 টাকার মধ্যে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন জানেন? এই গাড়িগুলি এই জন্য জনপ্রিয় বর্তমানে, কারণ এখানে আপনি 8 সিট পাচ্ছেন, সেন্ট্রাল এসি পাচ্ছেন, আর গাড়িগুলো কিন্তু হেভি, যেমন আপনার লেগ স্পেস বা হেড স্পেস সবগুলি ভালো। গাড়িটা কিন্তু যথেষ্ট ওয়াইড, আপনি দেখেন গাড়িটা লুকসটা দেখেন।
মানে পুরো গাড়িটা একটা, মানে যদি জায়গার কথা বলি, প্রাইভেট শেপ হলেও অনেক চওড়া থাকতেছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি শুরুতে বলতে পারি এই গাড়িটা ইউজারকে একটা ধন্যবাদ জানাতে চাই, কারণ গাড়িটা উনি এত যত্ন সহকারে ইউজ করছে, যা কিছু আছে সবকিছু এখন অরিজিনাল জাপানের আছে।
মানে লাইট গুলো সব অরিজিনাল আছে, গ্লাস গুলো অরিজিনাল আছে।
প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেক বডির প্রত্যেকটা জিনিস এখনো টানা বডি ক্রস সবকিছু কিন্তু অরিজিনাল আছে।
মাশাআল্লাহ
দেখেন জাপান থেকে যে বডিটা আসছে সেম বডিটা পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদেরকে আমি গ্যারান্টি দিলাম 100% যে এই গাড়িতে আপনি যদি কোনো প্রকার বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট দেখাতে পারেন, তাহলে আমি গাড়িটা আপনার একবার মানে ফুল ফ্রি দিব।
দর্শক চিন্তা করে দেখেন, একেবারে ইন হ্যান্ড আপনাদের একটা চ্যালেঞ্জ দিয়ে দিল।
যে কতটুকু কনফিডেন্স থাকলে, কতটুকু কনফিডেন্স থাকলে একটা কথা বলে।
আর এরকম কিন্তু গাড়ি সবই পাবেন ইনশাআল্লাহ। আজকে কনফিডেন্টের গাড়ির অভাব নেই, কেন বলতেছি, আমরা কিন্তু ভাইয়ের কাছে আসছি, আর ভাই কিন্তু নিজের হাউসে রেখে গাড়িগুলো বিক্রি করে। সো আপনি দেখা গেছে একটা কনফিডেন্ট প্লেসও কিন্তু পাচ্ছেন একসাথে, যেখান থেকে আপনি নির্ভরতার সাথে গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ দেখেন, 17 রেজিস্ট্রেশন গাড়ি, এটা 17 রেজিস্ট্রেশন, মানে 17 সাল থেকে চলছে। এই গাড়িটা আমি কত কম প্রাইসে দিব ইনশাল্লাহ, আমি এইটুকু এনশিওর দিব যে আপনি যে কোনো শোরুম থেকে আমি আপনাকে প্রাইস কম দিতে পারবো। যেহেতু আমার নিজের বাড়ির নিচে আমি গাড়ি বিক্রি করি, খরচ কম, এই জন্য আপনাদেরকে এই ফ্যাসিলিটিটা আমি আপনাদেরকে দিতে পারবো।
খরচ কম, এই জন্য কমে দেওয়ার সুযোগ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাড়িটার লুকসটা দেখেন, গাড়িটা কত সুন্দর, রেড ওয়াইন কালার কিন্তু খুবই জনপ্রিয় কালার, এবং বিশেষ করে এই গাড়িগুলো কিন্তু রেড ওয়াইন সবচেয়ে বেশি ফুটে।
আচ্ছা, ব্যাকডালটা খুলেন, আমরা একটু ব্যাক সাইডটা দেখি।
আচ্ছা, ব্যাকগ্লাটা যদি আমি খুঁটি দেখেন, ব্যাকগ্লাটা দেখেন, দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, সবকিছু কিন্তু দেখেন অরিজিনাল, দেখেন ইনটেক্ট অরিজিনাল কালারে আছে।
এই সিটগুলো কিন্তু আপনারা ফোল্ডিং করতে পারবেন, ইচ্ছে হলে মালামালও ক্যারিং করতে পারবেন।
মানে যদি কেউ চায় যে ব্যাক স্পেসটা বাড়াবে, এটা কিন্তু ফোল্ড করে বাড়ায় নিতে পারবে।
আবার যদি লোক, হ্যাঁ
আবার চাইলে 7 সিট হিসেবে যখন ইউজ করবে এভাবে করতে পারবে।
ইনশাআল্লাহ, গাড়ির প্রত্যেকটা জিনিস জানেন, প্রত্যেকটা জিনিস একবার জাপানের অরিজিনাল, কোনো খুঁত নাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন কোটার লোগো গুলো পাবে ইনশাআল্লাহ।
জানেন যা কিছু আছে সবকিছু একবার যা কিছু দেখেন, আপনারা কোনো কোথাও বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না।
মাশাআল্লাহ, চাকা রিম গুলো দেখেন মোটামুটি বেশ ভালোই থাকছে।
হ্যাঁ, বডিটা দেখেন, বডিটা এখন টানা বডি, ক্রসগুলি দেখেন, প্যাডগুলি দেখেন, সিটটা এখন অরিজিনাল লাগিয়েছি জানেন, আমি এখনো সিট কভার ইউজ করি নাই।
এই যে আমি একটু আগে এই পাশ থেকে দেখাই, দেখেন এই ডোর গুলো দেখেন অনেকটা জায়গা আসলে দেখা গেছে। আমি একটা জিনিস দেখা, অনেক সময় কি 7 সিটার যে গাড়িগুলো থাকে পিছনে যে সিটটা এটা বেবি সিট থাকে, বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডাল্ট পার্সন বসতে পারবে।
হ্যাঁ,
মানে আমি যেমন পিছনে বসতে পারবো তেমনি একটা 5 বছরের বাচ্চা বসতে পারবে। সো এটা নিয়ে টেনশন নাই যে আপনার এই গাড়িতে সিট আসলে কিরকম সাইজের বা কিরকম আছে।
গাড়িটা কিন্তু কত সুন্দর।
আর এটা তো অরিজিনাল কাভার, তাই না?
হ্যাঁ, মানে অরিজিনাল সিট আর কি।
যেটা আসছে ওটাই আছে।
দেখেন অরিজিনাল সিট থাকলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে বা কতটুকু। হ্যাঁ, যেহেতু এগুলো পার্সোনাল ইউজের গাড়ি, এগুলো কোনো রেন্টেকার অবকার চলে না।
গাড়িটার প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে।
এটা তো তেলের গাড়ি, তাই না?
তেলের গাড়ি এবং গাড়িটা তেলের, এবং একটা তেলের গাড়ি কিন্তু একটা স্বপ্নের গাড়ি, কারণ অনেক বাংলাদেশে তো চিপ খরচের জন্য কিন্তু অনেকে সিএনজি করে ফেলায়, কিন্তু তেলে পাওয়া যায় না ভাইয়া।
অরিজিনাল তেলে চালিত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
তারপর যেহেতু তেলটা পাইছি এবং উনি একজন শিল্পপতি ব্যবসায়ী, এর জন্য ওনার গাড়ি উনি তেলে চালাইছে।
মাশাআল্লাহ।
এবং প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ এখনো fresh, 1500 CC all option auto, first party smart card. এই গাড়িটা যদি আপনাদেরকে আমরা বলি, ইনশাল্লাহ আপনাদের গাড়ি আসলে পছন্দ হবেই হবেই হবে। এইটুকু আপনাকে এনশিওর করুন।
কত টাকা দাম দিবেন এটা?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আপনার 14,50,000 টাকা।
এটার দাম কত থাকবে?
এটা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে আমরা অবশ্যই অনার করবো।
এরপর আলোচনা করে দামাদামি করা যাবে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে।
গাড়িতে কোনো প্রকারের কাজ নাই।
জি ইনশাআল্লাহ। ভাইয়ের কাছ থেকে আমরা আরো একটা গাড়ি দেখাবো। এই গাড়িটাও কিন্তু সিমিলার কন্ডিশনে পাচ্ছেন, চেসিস বডি বলেন, রঙের কন্ডিশন বলেন, সবকিছু ওকে আছে। বাট এই গাড়িটা দেখানোর আগে আমরা জিনিস জানিয়ে রাখি, ভাই কিন্তু বাংলাদেশের একটা মানে
বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি।
মোটরযান মালিক মানে সরবরাহ যে সংস্থাটা রয়েছে সেটা কিন্তু মালিক সমিতির সভাপতি হিসেবে ভাই আছে। যার কারণে একদিকে হচ্ছে ভাই নিজের হাউসে রেখে গাড়ি বিক্রি করে, আর একদিকে একটা মানে রিনোয়েন্ট একটা জায়গা সভাপতি পদে আছে,
যে আপনারা একটা কনফিডেন্স প্লেস পাবেন। আসলে এগুলো বলার উদ্দেশ্য কি জানেন, অনেকে গাড়ি কেনার সময় চিন্তা করে যে এত লাখ টাকা দাম গাড়ি কিনবো, যে একটা ভালো কনফিডেন্স প্লেস খোঁজে, বিশ্বস্ত জায়গা খোঁজে। তো জি জি
মানে যাতে কোনো রকম ঝামেলা না হয়। এটা গাড়িটা নিলাম, গাড়িটা 6 মাস পর দেখলেন যে এটা আগে অ্যাক্সিডেন্ট ছিল, ওই রকম প্যারা আসলে পড়বেন না, কেননা ভাই ওইভাবে গাড়িগুলো রাখে।
রাইট, আমি ওইভাবে চেষ্টা করি যেন যে গাড়ি দিব একটা কাস্টমার, আমার সবসময় ফার্স্ট থিওরি যেটা, যে একটা কাস্টমার যেন গাড়িতে জিত, সে 2 টাকা বেশি দিয়ে কিনো, কিন্তু গাড়িতে যেন কোনো না হারে।
আচ্ছা, এটা কত মডেল? জি হুম হুম মানে আপনি দামে ঠকেন সমস্যা নাই, কিন্তু গাড়িতে ঠকেন না, তাহলে পুরো টাকাটাই লস।
হ্যাঁ, গাড়িতে যেন জিতেন আপনি, তাহলে পুরো টাকাটাই লস। কারণ একটা খারাপ গাড়ি যদি কিনে ফেলেন, সস্তা কিনে যায়, পরে কিন্তু এটা সাফারার হবেন অনেক।
জি হুম জি ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা যাতে আপনারা সাফার না করেন সেই জন্যই দারুণ কন্ডিশনে বেশ কয়েকটা গাড়ি দেখাবো। তার মধ্যে এটা হচ্ছে ফিল্ডার সিরিজের গাড়ি, axio ফিল্ডার ইনফ্যাক্ট। এটা মডেল কত ভাইয়া?
এটা 2011 মডেল, আপনার 17-তে রেজিস্ট্রেশন,
দেখেন উডের পেয়ে যাচ্ছেন আপনারা, 17-তে রেজিস্ট্রেশন আছে।
সফটওয়্যার এসি কিন্তু কত সুন্দর,
চাকা রিম গুলো দেখেন খুব চমৎকার আছে ইনশাল্লাহ। ভিতরের দিকে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু অরিজিনাল সিট পাচ্ছেন, খাবার নাই, খাবার আপনারা চাইলে লাগাই দেওয়া যাবে বা নিজেরা লাগাই নিতে পারেন। পিছন দিকের প্রত্যেকটা গ্লাস দেখেন, মাশাআল্লাহ
দেখেন অরিজিনাল জাপানি স্টিকার। আমি তো মনে করি যে এটা একটা মনের মতন গাড়ি। আপনি দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন গাড়ির লুকসটা দেখেন। আর ফিল্ডের গাড়িতে আপনার জানেন সবচেয়ে বেশি জনপ্রিয়, পিছে ভালো স্পেস পাওয়া যায়, এই দেখেন, এবং সিএনজি করা আছে। দেখেন সিএনজি করার পরেও কিন্তু লাগেজ রাখা যাবে দুই তিনটা
মানে এই গাড়ি যদি কেউ রেন্টাল চালাতে চায় আরামসে চলবে, কেউ যদি পার্সোনাল চালাতে চায় আরামসে চলবে। দুই ধরনের কাজে কিন্তু একসাথেও করা সম্ভব, তাই না?
একসাথে করা সম্ভব। এবং এটা আপনার অরিজিনাল জাপানি বডি পাওয়া যাবেন, কোনো বডি মডিফিকেশন করা হয়।
এগুলো আপনি দেখেন উবার পাঠাও থেকে শুরু করে। জি
আপনার কিন্তু সবসময় অ্যালার্ট রাখবেন, বডি কিন্তু এখন বর্তমানে মডিফিকেশন করে, ওই গাড়িগুলি সস্তায় বিক্রি হয়। অনেক কাস্টমার প্রশ্ন করে যে শোরুম মানে দেখা যায় একটা গাড়ি 2 লাখ টাকা ডিফারেন্স থাকে, দেখা যায় এই শোরুমে 2 লাখ টাকা বেশি, ওই দিকে কম, এইভাবে।
জি সো এই ব্যবধানটা যদি আপনি বুঝতে চান, আমি একটা কথা বলবো, আপনি প্রয়োজনে এক্সপার্ট নিয়ে আসবেন, এসে প্রয়োজনে গাড়িগুলো চেক করে দেখবেন। আপনি দেখলেন একটা 14 লাখ, একটা দেখলেন 12 লাখ, প্রয়োজনে আপনি দুইটা দেখেন, পাশাপাশি কম্পেয়ার করেন। আপনি একজন এক্সপার্টকে দেখান যে ওই 12 লাখ টাকার গাড়িটা কেমন, এই 14 লাখ টাকার গাড়িটা কেমন। তবে আমি একটা কথা বলতে চাই, এইখান থেকে যদি গাড়ি নেন, যদি তুলনামূলক দামের হিসাব করি, দেখা গেছে 12 লাখে পাবেন না, 14 লাখে পাবেন না, মাঝামাঝি একটা দামে ভাইয়ের কাছ থেকে পাবেন
হ্যাঁ ইনশাল্লাহ আমি এইটুকু আপনাদেরকে এনশিওর করবো যে আপনাদেরকে আমি যথেষ্ট ভালো বেস্ট প্রাইসে আমি গাড়ি সাপোর্ট দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সো এটা মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার,
এটা 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, Axio Fielder, paper full update করা, পার্সোনাল নিজের গাড়ি।
হ্যাঁ paper complete আছে একেবারে, স্মার্ট কার্ড, আবার নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট।
হ্যাঁ, নাম ট্রান্সফার সবসময় আমরা সাথে সাথে করে দিই।
কত টাকা প্রাইস হলে এই গাড়িটা বিক্রি হবে?
আচ্ছা, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো 14,90,000 টাকা।
এটা আস্কিং রেট, আলোচনা করা যাবে।
এটা আমাদের আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আসলে আলোচনা সাপেক্ষে আমরা পাবো।
দেখেন আজকে মিলটা কিন্তু সেই, এই গাড়িটাও যেরকম প্রাইস, এটাও প্রাইস সিমিলার প্রাইস, দুইটা গাড়ি পাবেন এখানে।
হ্যাঁ, এটাও প্রায় 14,50,000 টাকা।
তো দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের কাছে বিসমিল্লাহ কার হাউস থেকে। গ্রিন রোড যদি আসেন, আর গ্রিন রোড একেবারে কত নম্বর রোড এটা?
এটা হলো 45 গ্রিন রোড। এই গাড়িগুলো কিন্তু এখন অনেক কনসাস লোকেরা কিনে, কারণ ওই গাড়িগুলো আসলে কনজাস্টেড হয়, তাদের ফ্যামিলি একটু ভালো, মেম্বার বেশি, তারা কিন্তু এখন এই গাড়িগুলির দিকে বেশি ঝুঁকতেছে।
হুম হুম মানে আপনার খরচ কম কিন্তু লুকসটা ভালো, এটা টোটাল প্রাইভেট লুক, ভিতরে সিট গুলো খুবই ভালো, সিসি 1500, ফুয়েল খরচ কম, আবার তেলের গাড়ি, যা চায় সবকিছু কিন্তু গাড়িতে বিদ্যমান।
লুকসটা ভালো। হ্যাঁ, যদি চায় যে এলপিজি করে দিতে, আমরাও এলপিজি আমাদের খরচ করে দিব, ওই প্রাইসে।
মানে এক্সট্রা ফুয়েল চাইলে ওটা সম্ভব।
হ্যাঁ, এলপিজি ফ্রি করে দিব আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ভাইয়া লোকেশনটা জানতে চাই আরেকবার বলবেন।
এটা হলো 45 গ্রিন রোড। এটা আমরা ফার্ম গেট বা ধানমন্ডি থেকে আমাদের এখানে আসবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুইজনের, যে কোনো একটা নাম্বারে ফোন দিলে আমি ডিটেলস সবকিছু বলে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। লাস্ট সাজেশন হলো, গাড়ির ব্যাপারে আপনি কোনোদিনও সস্তা গাড়ি কিনবেন না, ভালো বেস্ট কন্ডিশনের গাড়ি কিনবেন, কারণ এই গাড়িতে আপনার ফ্যামিলির মেম্বাররা সবাই চলবে, নিরাপদে যেন সবাই থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।